আসসালামু আলাইকুম। তড়িৎচৌম্বকীয় আবেশ ও পরিবর্তী প্রবাহের আজকের লেকচারে সকলকে স্বাগতম। Oporanho-এর পক্ষ থেকে তোমাদের সাথে যুক্ত আছি আমি মাজহারুল ইসলাম। তো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। গত ক্লাসে আমরা মূলত তড়িৎচুম্বক আবেশের ঘটনা এবং ফ্যারাডের সূত্র নিয়ে আলোচনা করছি। আজকের ক্লাসে হচ্ছে আমরা মূলত লেন্সের সূত্র নিয়ে আলোচনা করব। তো লেন্সের সূত্র নিয়ে আলোচনা করার আগে আমাদের একটু চৌম্বক ক্ষেত্রের দিক নিয়ে একটু আলোচনা করে নিতে হবে, এই টপিকটা আমাদের একটু বুঝতে হবে। তো আমরা চৌম্বক ক্ষেত্রকে বিভিন্নভাবে, চৌম্বক ক্ষেত্রের দিকটাকে হচ্ছে বিভিন্নভাবে আমরা ডিনোট করি। তো এটা কিভাবে আসে সেটা যদি আমরা একটু দেখি। সো মনে করো এখানে হচ্ছে একটা দণ্ড চুম্বক, যার এটা হচ্ছে সাউথ পোল, এটা হচ্ছে নর্থ পোল। তো এক নম্বর যে লোক সে হচ্ছে সাউথ পোলের পিছন থেকে চুম্বকটাকে দেখতেছে, আর দুই নম্বর যে লোকটা সে হচ্ছে নর্থ পোলের সামনে থেকে চৌম্বক ক্ষেত্রটাকে দেখতেছে বা চুম্বক দণ্ড চুম্বকটাকে দেখতেছে। এবার যে হচ্ছে সাউথ পোল থেকে দেখবে, এই এইখান থেকে এদিকে তাকায় যে দেখবে, সে এইখানে যদি একটা তীর চিহ্নের মতো কল্পনা করি, সে হচ্ছে তীর চিহ্নের পিছন থেকে অংশটাকে দেখবে, আর যে হচ্ছে সামনে থেকে দেখবে সে হচ্ছে তীর চিহ্নের সামনের অংশটা দেখবে। এবার এইভাবে কল্পনা করো, মানে যে পিছন থেকে দেখবে সে হচ্ছে এইভাবে পিছনেরটা দেখবে, আর যে সামনে থেকে দেখবে সে হচ্ছে তীর চিহ্নের সামনের অংশ থেকে দেখবে। এবার যে হচ্ছে সামনে থেকে দেখবে সে কিন্তু তীর চিহ্নের পুরা তীর চিহ্নটা বুঝতে পারবে না, তার কাছে মনে হবে তার দিকে হচ্ছে একটা ডট ছুটে ছুটে আসছে। তার মানে আমরা যদি কোথাও ডট চিহ্ন বুঝাই, তার মানে আমাদের কাছে বুঝতে হবে আমাদের দিকে কিছু আসতেছে, বুঝাইতে পারছি? তার মানে কোথাও যদি আমাদের ডট দেওয়া থাকে চৌম্বক ক্ষেত্রের মানে ডিরেকশন যদি আমরা ডট বুঝি, তার মানে এখানে বুঝবো চৌম্বক ক্ষেত্রের ডিরেকশনটা হবে হচ্ছে বাইরের দিকে। সে খাতার উপর যদি ডট থাকে তাহলে বুঝতে হবে খাতা থেকে বাইরের দিকে। তুমি যে ফোনে বা কম্পিউটারে ভিডিওটা দেখতেছো, কম্পিউটারে যদি দেখে থাকো তাহলে কম্পিউটার থেকে তোমার দিকে, কম্পিউটারের মনিটর থেকে মনিটর থেকে তোমার দিকে বোঝানোর জন্য হচ্ছে আমরা এখানে ডট চিহ্ন ইউজ করব। বা খাতার উপর যদি ডট চিহ্ন থাকে তাহলে খাতা থেকে উপরের দিকে, এটা বোঝানোর জন্য হচ্ছে আমরা এখানে ডট চিহ্ন ইউজ করব। আর যদি আমরা এই তীর চিহ্নটার পিছন থেকে দেখি তাহলে এই লোকের কাছে কেমন মনে হবে? এই লোকের কাছে মনে হবে আমি হচ্ছে ক্রস দেখতেছি। তার মানে আমরা যদি কখনো ক্রস দেখি তাহলে আমরা বুঝ আমাদের কাছে বুঝতে হবে সেটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের আমরা কি পিছন থেকে দেখতেছি। ক্লিয়ার? তাহলে পিছন থেকে দেখতেছি মানে হচ্ছে যদি কখনো ক্রস থাকে তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে ভিতরের দিকে। সে এই কম্পিউটার মনিটরের বা ফোনের মনিটরে তুমি ক্রস দেখলে বুঝতে হবে তোমার থেকে এটা হচ্ছে ভিতরের দিকে। আর যদি হচ্ছে খাতার উপর যদি তুমি ক্রস দেওয়া থাকে তাহলে হচ্ছে খাতার ভিতরের দিকে চৌম্বক ক্ষেত্র বোঝানো হয়েছে। তার মানে ডট দ্বারা আমরা বুঝবো হচ্ছে বাইরের দিকে এবং ক্রস দ্বারা আমরা বুঝবো হচ্ছে চৌম্বক ক্ষেত্রের মান কোন দিকে, ভিতরের দিকে। আর এই যে যে ক্রস সেটা হচ্ছে চুম্বকের কোন পোল, ক্রস হচ্ছে চুম্বকের সাউথ পোল। সো আমরা অনেক সময় সাউথ পোল বোঝানোর জন্য এইভাবে ক্রস দিব। আর এই যে ডট, এটা হচ্ছে চুম্বকের কোন পোল, এ দেখো ডট যে দেখবে, ডট হচ্ছে যে দেখবে, ডট এই লোক দেখবে না, তাহলে এটা হচ্ছে কি নর্থ পোল আর কি। তো আমরা নর্থ পোল বোঝানোর জন্য হচ্ছে এন ইউ মানে ডট ইউজ করব। তো এবার আসি হচ্ছে আমরা চৌম্বক ক্ষেত্রকে কীভাবে ডিনোট করলাম, এটা হচ্ছে তার নিয়ম। এবার আসি কোনো একটা তড়িৎবাহী তারের ভিতর দিয়ে যদি হচ্ছে তড়িৎ প্রবাহিত হয় তাহলে তার আশেপাশে আমরা জানি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, যেটা আমরা প্রথম লেকচারে আলোচনা করে দিছি। সেই চৌম্বক ক্ষেত্রের মান ছিল B is equal to mu naught I divided by টু পাই এ। এবার আমরা দেখবো, আমরা জানি চৌম্বক ক্ষেত্র একটা ভেক্টর রাশি, আমরা এটা দিয়ে শুধুমাত্র মান বুঝলাম, কিন্তু দিক কেমন হবে সেটা হচ্ছে আমরা ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম থেকে দেখব। তো সেটা যদি আমরা এখন দেখি, মনে করো যেদিকে বিদ্যুৎটা প্রবাহিত হচ্ছে সেদিক তোর মানে তারের যেদিকে বিদ্যুৎটা প্রবাহিত হচ্ছে সেই দিকটাকে হচ্ছে সেই দিকে হচ্ছে তুমি তোমার বৃদ্ধাঙ্গুলি দিবা, মানে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি সেদিকে দিবা। এবার তোমার হাতটাকে যেদিকে মুষ্টি পাকানো পসিবল সেই দিকটাই হচ্ছে চৌম্বক ক্ষেত্রের দিক। দেখো আমি যদি এখানে মানে ছবির মাধ্যমে দেখাই, মনে করো আমার পেনের এই যে যে কলমটা, এটা হচ্ছে উপরের দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। কোন দিকে প্রবাহিত হচ্ছে? আমি ধরলাম তড়িৎ হচ্ছে উপরের দিকে প্রবাহিত হচ্ছে। এই যে আমরা উপরের দিকটাকে তড়িতের দিক দিলাম, উপরের দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে এই যে উপরের দিকে আমি আমার হাতের বৃদ্ধাঙ্গুলি দিছি। এবার দেখো বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমি হাতটাকে যদি মুষ্টি পাকাই তাহলে কি হবে? এই দেখো তো হাতের এই সাইডটা কি ভিতরের দিকে, আর যদি আমি মুষ্টি পাকাই ফেলি তাহলে ব্যাক করার সময় এই সাইডটা কি বাইরের দিকে। আমি কি বুঝাইতে পারছি? দেখো ডান সাইড হচ্ছে ভিতরের দিকে, আর এই যে সাইডটা, এই যে বা সাইডটা, এটা কি হবে? এটা এই যে দ্বিতীয় সিটটা দেখো বাইরের দিকে। তার মানে আমরা এইভাবে বুঝবো যদি কোনো তড়িৎবাহী তারের ভিতর দিয়ে যদি উপরের দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়, তড়িৎবাহী তারের ভিতর দিয়ে যদি উপরের দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়, তাহলে তারের যে ডান সাইড মানে এই সাইডটা, এই সাইডের মানে চৌম্বক ক্ষেত্রের দিক হবে হচ্ছে কোন দিকে? ভিতরের দিকে। এই যে ভিতরের দিকে দেখো আমার হাতটা কিন্তু ভিতরের দিকে আছে। আর আমরা কি বলছি, ভিতরের দিকে চৌম্বক ক্ষেত্র বোঝানোর জন্য আমরা কি ইউজ করবো? ক্রস ইউজ করবো, মানে এই সাইডটা হচ্ছে ভিতরের দিকে। আর যদি এই সাইডটা ইউজ করি, দেখো তো এই যে এইদিকে বিদ্যুৎ যাচ্ছিল, তাহলে এই সাইডটা দেখো তো আমার হাতটা কি এদিকে বেরোয় আসতেছে না, আমার দিকে বেরোয় আসতেছে। তাহলে বেরোয় আসলে আমরা সেটাকে কি চিহ্ন ইউজ করবো? ডট চিহ্ন, কারণ আমরা তীর চিহ্ন আমাদের কাছে মনে হবে আমরা সামনে থেকে দেখতেছি। দেখো তুমি, আমি কিন্তু আমার পুরা হাতের পুরা হচ্ছে তুমি মানে নখটাকে কিন্তু তুমি দেখতে পারতেছো না, জাস্ট হচ্ছে এই যে মাথা এইটুকু দেখতে পারতেছো। তো এটা বোঝানোর জন্য হচ্ছে আমরা জাস্ট এখানে ডট ইউজ করব। ক্লিয়ার? তার মানে তড়িৎবাহী তারের ভিতর দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত হয়, উপরের দিকে প্রবাহিত হলে এইভাবে আমরা ডিরেকশন ইউজ করবো। সো এই দিকে আমরা বলবো ডান সাইডটা হচ্ছে অন্তর্মুখী চৌম্বক ক্ষেত্র, আর এই যে এই সাইডটা হচ্ছে বহির্মুখী চৌম্বক ক্ষেত্র। তো যদি এটা হচ্ছে উপরের দিকে নিলাম, যদি হচ্ছে তারটা মানে বিদ্যুৎটা নিচের দিকে আসতো তাহলে কি হতো? তাহলে সেমভাবে আমরা হাতটাকে বৃদ্ধাঙ্গুলিকে যেদিকে কারেন্ট ফ্লো করতেছে সেই নিচের দিকে দিব। এবার নিচের দিকে দিলে আমার দেখো যদি আমি এই যে তারটা বিদ্যুৎ নিচের দিকে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, এই যে বৃদ্ধাঙ্গুলি আমার এই নখটা এই যে নিচের দিকে দিছি। এবার দেখো নিচের দিকে দিলে এই সাইড থেকে মানে তুমি কোন দিকে হাত ঘুরাইতে পারবা, তুমি হাত মুষ্টি পাকাইতে হইলে তোমার কি এই দিক থেকে মুষ্টি পাকায় এদিকে আসতে হবে, এই দিক থেকে মুষ্টি পাকায় এই যে উপর দিকে হা করতে হবে। তাহলে দেখো এই দিক থেকে যখন মুষ্টি পাকাবা তার মানে মানে তোমার হাতটা হচ্ছে এই দিক থেকে ভিতরের দিকে প্রবেশ করবে। আর ভিতরের দিকে প্রবেশ করানোর জন্য আমরা কি চিহ্ন ইউজ করব? ক্রস চিহ্ন, মানে এই সাইডে হচ্ছে তোমার অন্তর্মুখী চৌম্বক ক্ষেত্র। আর যদি এই দিক দিয়ে যখন ঘুরে আসবে, দেখো এরপরের চিত্রটা দেখো, এই যে আমার নখটা কি এই দিকটা আসতেছে না, এই যে নিচের দিকে হচ্ছে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, আমার নখটা কি এদিক দিয়ে আসতেছে, আসলে আমি কি দেখবো? আমি শুধুমাত্র ডটের মতো মনে হবে, তীর চিহ্নের মাথাটা দেখবো। তার মানে এই সাইডটা হবে তখন কেমন? বহির্মুখী চৌম্বক ক্ষেত্র। বুঝাইতে পারছি? এইভাবে হচ্ছে আমরা চৌম্বক ক্ষেত্রের আমরা সূত্র দিয়ে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করছি এবং এইভাবে হচ্ছে আমরা চৌম্বক ক্ষেত্রের দিক নির্ণয় করব। আচ্ছা, এবার হচ্ছে আমরা যদি একটা তড়িৎবাহী তারের নিয়ে কাজ করি, মনে করো এই তারের ভিতর দিয়ে বৃত্তাকার কুণ্ডলী আছে, মনে করো এর ভিতর দিয়ে এইভাবে এই ডিরেকশন অনুযায়ী তড়িৎ প্রবাহিত হচ্ছে। এবার দেখো তাহলে আমি যদি এই এই অংশের জন্য কল্পনা করি, তাহলে এর জন্য যখন বিদ্যুৎটা উপরের দিকে যাচ্ছে তাহলে এই অংশের জন্য তড়িতের দিক কোন দিক হবে? যদি আমি বলি তড়িতের দিক, দেখো এই সাইডটাই কি হবে, যে এই সাইডটাই তড়িৎ হচ্ছে কি ভিতরের দিকে, মানে সরি ডিরেকশন হবে কি ভিতরের দিকে। যদি আমি সেই প্রথম চিত্রটা দেখাই, এই যে এখানে দেখো, এই যে যখন উপরের দিকে যাচ্ছিল তাহলে এই সাইডটা কি যে ভিতরের দিকে, তাহলে তোমার হচ্ছে এই সাইডটা হবে, এই সাইডটা হবে ভিতরের দিকে। তাহলে ভিতরের দিকে বোঝানোর জন্য আমরা এখানে ক্রস ইউজ করবো, এই ক্রস ইউজ করলাম। আর এই সাইডটা কি হবে, এই যে বাইরের দিকে, চুম্বকটা কি হবে বাইরের দিকে, মানে এখানে চুম্বক ক্ষেত্রের দিক বাইরের দিকে। আবার যখন এইখানে আসবে, এইখানের জন্য আবার কি হবে দেখো তো, আমি ফ্লেমিংয়ের ডান হস্ত যদি দেই তাহলে তখন এখানে কি হবে, নিচের দিকে আমরা বৃদ্ধাঙ্গুলি প্রশস্ত করলে এই সাইডটা হবে ভিতরের দিকে, আর এই সাইডটা কি হবে, এই সাইডটা হবে বাইরের দিকে। আবার দেখো বিদ্যুৎ যখন এইখানে যাচ্ছে তখন তুমি বৃদ্ধাঙ্গুলিকে এইদিকে ইউজ করো, মানে এইদিকে বৃদ্ধাঙ্গুলিকে দাও, এদিকে যখন বৃদ্ধাঙ্গুলিকে দিবা তুমি দেখো হাতের যখন মুষ্টি পাকাইতে চেষ্টা করবা তোমার হচ্ছে এই দিকটা হবে হচ্ছে ভিতরের দিকে, এই দিকটা কি হবে ভিতরের দিকে, আর এই দিকটা হবে হচ্ছে মানে তোমার দিকে বাইরের দিকে। আর বাইরের দিকে ইউজ করার জন্য আমরা কি দিব, ডট দিব। তার মানে আমাদের যে যখনই আর ঘুরে যখন আবার এইখানে আসবে সেমভাবে এই দিকটা হবে ক্রস, আবার এই দিকটা হবে হচ্ছে ডট। তার মানে আমরা বুঝতেছি যদি কোনো মানে তড়িৎবাহী তারের ভিতর দিয়ে এই এন্টি ক্লকওয়াইজ হচ্ছে চৌম্বক ক্ষেত্র প্রবাহিত, মানে সরি তড়িৎ প্রবাহিত হয়, তাহলে তার অভ্যন্তরে হচ্ছে আমাদের ডট যে চৌম্বক মানে চৌম্বক ক্ষেত্রটা মনে হবে বহির্মুখী, মানে আমার কাছে মনে হবে চৌম্বকটা হচ্ছে বা তড়িৎ চৌম্বক বলরেখাটা হচ্ছে আমাদের দিকে আসতেছে, আমার কাছে মনে হবে চৌম্বক ক্ষেত্রর বা চৌম্বক বলরেখাটা হচ্ছে আমাদের দিকে ছুটে আসতেছে। এবার দেখো আমাদের দিকে ছুটে আসতেছে, তার মানে কোন পোল সৃষ্টি হবে? আমরা যদি প্রথম থেকে দেখি তাহলে দেখো তো এই যে আমাদের দিকে এই লোকের কাছে ছুটে আসতেছে, তার মানে এই যে এই দিকে আসতেছিল, তাহলে এটা কোন পোল সৃষ্টি হবে? North pole. Clear? তাহলে আমরা এখানে বলতে পারি যদি হচ্ছে কোনো তারের ভিতর দিয়ে যদি এন্টি ক্লকওয়াইজ তড়িৎ প্রবাহিত হয় তাহলে এইখানে কোন পোলের সৃষ্টি হবে? এখানে কি নর্থ পোলের সৃষ্টি হবে। ক্লিয়ার? তো এটা দেখো এই যে এন্টি ক্লকওয়াইজ আবর্তন হলে মানে তড়িৎটা যদি এন্টি ক্লকওয়াইজ আবর্তন হয় তাহলে হচ্ছে তড়িৎ মানে এই ইসের অভ্যন্তরে মানে কুণ্ডালীর অভ্যন্তরে উত্তর মেরু সৃষ্টি হয়, মানে নর্থ পোল সৃষ্টি হয়। এটা জেনে রাখো, যদি এন্টি ক্লকওয়াইজ আবর্তন হয় তাহলে হচ্ছে নর্থ পোল সৃষ্টি হবে। আচ্ছা যদি বিপরীত ঘটনা ঘটো, এটা যদি ক্লকওয়াইজ ঘুরতো তাহলে কি হবে? দেখো ক্লকওয়াইজ ঘুরলো তাহলে এই দিকটা কেমন হবে? এবার দেখো উল্টে যাবে না, তুমি নিজেই মানে এটাকে মিলাও তাহলে দেখবা এই দিকটা ক্রস ডট ডট আসবে এবং এই দিকটা কি আসবে? ক্রস আসবে, এই দিকটা কি আসবে? ক্রস। আবার সেমভাবে এটা যখন যাচ্ছে তাহলে এই দিকটা দেখো এই দিকে কি হবে, এই দিকে মনে হবে যে আমার হাতটাকে ভিতরের দিকে দিতে হবে, তার মানে এই দিকে হচ্ছে ক্রস আর এই দিকে কি হবে ডট, এদিকে ডট। সেমভাবে যখন এইভাবে দিবা তখন এই দিকে হবে ডট, মানে এই উপরের অংশটুকু ডট আর এই দিকের অংশটুকু কি হবে ভিতরে সব হচ্ছে ক্রস হবে এর সাপেক্ষে। আবার এর সাপেক্ষে এইগুলা ক্রস তো হচ্ছিল।
আবার যখন বিদ্যুৎটা ঘুরে যখন এই দিক দিয়ে এভাবে আবর্তন করবে, এদিকে যখন তীর চিহ্ন এরকম থাকবে, তখন সেমভাবে এই দিকটা হচ্ছে তোমার ডট আর এই দিক দিয়ে কী হবে ক্রস। তারপর প্রতিনিয়ত এর চুম্বকের ভিতরে কেমন সৃষ্টি হচ্ছে, চুম্বকের ভিতরে হচ্ছে ক্রস সৃষ্টি হচ্ছে। আর আমরা কি জানি ক্রস মানে কি, চুম্বক ক্ষেত্রটা কোন দিকে, চুম্বক ক্ষেত্রটা মনে হবে আমার চুম্বক বলরেখাটা হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করতেছে। চুম্বক বলরেখাটা কোন দিকে প্রবেশ করতেছে, ভিতরের দিকে, কারণ আমরা দেখো তীর চিহ্নের পিছন থেকে দেখতেছি, that's why হচ্ছে আমরা কি দেখতেছি, ক্রস দেখতেছি। তাহলে দেখো তো চুম্বকটা যদি ভিতরের দিকে, মানে আমরা যদি ক্রস দেখি তাহলে চুম্বকের কোন পোল আমরা দেখি, এই যে এখানে দেখো আমরা যদি কখনো ক্রস দেখি, এই লোক কেমন দেখলো, পিছন থেকে দেখলো, তার মানে কি এই লোক ক্রস দেখলো, ক্রস দেখলো তার মানে কোন পোলটা দেখলো, সাউথ পোল। তার মানে আমরা এখানে কোন পোল দেখতেছি, যদি এন্টি ক্লকওয়াইজ সরি যদি হচ্ছে ক্লকওয়াইজ আবর্তন ঘটে তাহলে এইখানে আমরা কি মনে কোন পোল সৃষ্টি হয়েছে, এই তড়িতে মানে এই কুণ্ডলীর অভ্যন্তর হচ্ছে সাউথ পোল সৃষ্টি হয়েছে। তো এখান থেকে আমরা বলতে পারি ক্লকওয়াইজ আবর্তনে দক্ষিণ মেরু সৃষ্টি হয়। সো এই দুইটা একটু মনে রাখবা। আর মনে রাখার নিয়ম কি, দেখো এসটাকে তুমি লিখতেছো কোনভাবে, এইভাবে না, এসটাকে এসের মাথায় হচ্ছে বা এসের দুই সাইড হচ্ছে তড়িতের দিক বিবেচনা করবে, তার মানে এইভাবে দেখো এইভাবে যদি এস লিখি এইটা হচ্ছে তড়িতের দিক, তার মানে এবার তুমি কুণ্ডলী আঁকো, তাহলে এই যে এস কি বলতেছে নিচের দিকে আসতেছে, তাহলে এইদিকে হচ্ছে নিচের দিকে আসবে। আর এই এই সাইডটা কি বলতেছে, এই সাইডটা হচ্ছে উপরের দিকে যাইতে বলতেছে। তার মানে যখন যদি এন্টি ক্লকওয়াইজ, এটা সরি এটা কি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ যদি তড়িৎ প্রবাহিত হয় তাহলে কুণ্ডলীর অভ্যন্তরে কোন মেরু মেরু সৃষ্টি হয়, কুণ্ডলীর অভ্যন্তরে হচ্ছে সাউথ পোলের বা সাউথ মেরু সৃষ্টি হয়। আর যদি এইটা কেমনে মনে রাখতে পারি, সে এটাকে দেখো এন তো হবে মানে নর্থ পোল তো হবে, তো নর্থ পোলটাকে আমি এইভাবে না লিখে আমি যদি একটু এইভাবে লিখি, দেখো একটু এইভাবে লিখি, দেখো তো এই যে এইভাবে এইভাবে মেলে কিনা, তার মানে আমার হচ্ছে not N, N আমরা কেমনে লিখি, এইভাবে আমি লিখি না, তো এটা হচ্ছে এই যে এইটা উঠবে এটা নামবে, তার মানে এই এন এবং এস এর যে দুই সাইডটা এটা থেকে আমরা বুঝবো যে তড়িৎটা কীভাবে প্রবাহিত হয়। দেখো তুমি এরপর কি করবা, কোথায় নর্থ পোল সৃষ্টি হয়, তার মানে নর্থ পোল লেখার জন্য এন কে এইভাবে দিবা তীর চিহ্ন দিকে, তার মানে কি হবে এই যে উপরের দিকে, আর এই এনটা কি হবে এইদিকে, তার মানে এটা হচ্ছে এদিকে, তার মানে এটা কি এন্টি ক্লকওয়াইজ। সো আমরা এখান থেকে দুইটা জিনিস জানলাম, যদি এন্টি ক্লকওয়াইজ আবর্তন হয় মানে তড়িতের আবর্তন যদি কুণ্ডলীর অভ্যন্তরে এন্টি ক্লকওয়াইজ আবর্তন হয় তাহলে সেটা হচ্ছে উত্তর মেরু সৃষ্টি, বা আমি যদি বিপরীতভাবে বলতে চাই কুণ্ডলীর অভ্যন্তরে উত্তর মেরু সৃষ্টির জন্য তড়িৎকে হচ্ছে এন্টি ক্লকওয়াইজ আবর্তন করতে হবে। আর যদি এখানে বলি ক্লকওয়াইজ আবর্তনের কারণ হচ্ছে দক্ষিণ মেরু সৃষ্টি, তো এটাকে যদি আমি উল্টো মানে অপোজিটভাবে বলি তাহলে দক্ষিণ মেরু সৃষ্টির কারণে কুণ্ডলীর অভ্যন্তর মানে কুণ্ডলীতে হচ্ছে তড়িতের ক্লকওয়াইজ আবর্তন ঘটবে। ক্লিয়ার? এই দুইটা কেস একটু মনে রাখো। এবার হচ্ছে আমরা লেন্সের সূত্র নিয়ে আলোচনা করব। তো লেন্সের সূত্রে কি বলছে, যে কোনো তড়িৎচুম্বক আবেশের বেলায় আবিষ্ট তড়িৎচালক শক্তি বা প্রবাহের দিক এমন হয় যে তা তার সৃষ্টি হওয়া মাত্রই যে কারণে সৃষ্টি হয় সেই কারণকেই বাধা দেয়। তো প্রাথমিকভাবে এটা পড়লে কিছুই বোঝা যায় না, তো আমি যদি এখানে একটু এক্সপ্লেইন করি। মনে করো একটা দণ্ডচুম্বক আর হচ্ছে কুণ্ডলী যদি আমরা নেই, তাহলে আমরা গত ক্লাসে দেখছি এই দণ্ডচুম্বকটাকে যখন এই এই কুণ্ডলীর কাছে আনা নেওয়া করব তখন হচ্ছে এইখানে একটা ক্ষণস্থায়ী তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়, যেটাকে আমরা কি বলছি আবিষ্ট তড়িৎ প্রবাহ আর কি। আর এই এর মধ্যে যে তড়িৎচালক শক্তির উদ্ভব হয়েছে সেটাকে আমরা কি বলছিলাম আবিষ্ট তড়িৎচালক শক্তি। আর যদি বলি এটার কারণ কি, কি কারণে তড়িৎ প্রবাহ সৃষ্টি হলো, তাহলে এক কথায় উত্তর হচ্ছে ফ্লাক্সের পরিবর্তনের কারণে। ফ্লাক্সকে আমরা পরিবর্তন করলেই হচ্ছে এখানে তড়িতের সৃষ্টি হবে। তো গতদিন হচ্ছে আমরা সেই আবিষ্ট তড়িৎচালক শক্তির মান নির্ণয় করছিলাম, যেটা আমরা বের করছিলাম যে epsilon is equal to N into d phi divided by D T, যেখানে এন হচ্ছে কুণ্ডলীর পাক সংখ্যা, ডি ফাই হচ্ছে ফ্লাক্সের পরিবর্তন ডিভাইডেড বাই ডিটি হচ্ছে ক্ষুদ্র সময়, মানে ফ্লাক্স যত সময় ধরে পরিবর্তন হয়েছে। তো এখান থেকে যদি আমরা এপসাইলন পাই তারপরে আমরা তড়িৎ বের করতে পারবো। এটা আমরা ফিউচার মানে ভবিষ্যৎ নেক্সট ক্লাসগুলোতে দেখব। তো এবার দেখো লেন্স কি বলছে। আচ্ছা, এই সূত্র থেকে, এই ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে আমরা হচ্ছে তড়িৎচালক শক্তি বা তড়িৎ প্রবাহের আমরা মান নির্ণয় করতে পারছি, কিন্তু এটা ডিরেকশন কোন দিকে হবে, মানে ডিরেকশনটা কি তারের এই দিক দিয়ে প্রবাহিত হবে নাকি নিচের দিকে প্রবাহিত হবে, এটা আমরা জানি না। তো এই কাজই হচ্ছে আমাদের করে দিবে হচ্ছে লেন্সের সূত্র। লেন্সের সূত্র আমাদের কি বলছে দেখো, লেন্সের সূত্র আমাদের বলছে যে কারণে সৃষ্টি হয়, মানে আবিষ্ট তড়িৎ প্রবাহের দিক এমন হয় যে, আবিষ্ট তড়িৎ প্রবাহের দিক এমন হয় যে এমন হয় যে তা সৃষ্টি হওয়া মাত্রই যে কারণে সৃষ্টি হয় সেই কারণকেই বাধা দেয়। তাহলে এবার দেখো এইখানে তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়েছে, এই তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়েছে কার কারণে? নর্থ পোলের কারণে, মানে এই চুম্বকের কারণে, এই চুম্বকের কোন পোলের কারণে। মনে করো আমি প্রথম প্রথমে হচ্ছে চুম্বকটাকে হচ্ছে কাছে নিচ্ছিলাম, প্রথম ক্ষেত্রে হচ্ছে চুম্বকটাকে এই নর্থ পোলটাকে হচ্ছে আমি কাছে প্রবেশ করাচ্ছি। দেখো কাছে যখন কন্টিনিউয়াসলি প্রবেশ করাচ্ছি চুম্বক ফ্লাক্সের পরিবর্তন হবে। এই যে দেখো আমি যখন এই যে কাছে নিচ্ছি চুম্বক ফ্লাক্সের পরিবর্তন হবে, প্রতিনিয়ত চুম্বক ফ্লাক্সের পরিবর্তন হবে। এবার কাছে নেওয়ার সময় চুম্বক মানে তড়িৎ ক্ষেত্রের সরি তড়িৎ প্রবাহের দিক কোন দিকে হবে, তো লেন্স বলছে এই যে যে তড়িৎ প্রবাহের সৃষ্টি হইলো তা তার সৃষ্টির কারণকেই বাধা দিবে। তাহলে আমি যদি বলি এখানে তড়িৎ প্রবাহটা সৃষ্টি হয়েছে কার কারণে? এই চুম্বকের নর্থ পোলের বা এই উত্তর মেরুর কারণে। তাহলে দেখো উত্তর মেরুকেই বাধা দিতে হবে। তোমার এই চুম্বকটা যখন এদিকে আসতেছিল এ কী করবে? সৃষ্টি হওয়া মাত্র এর সৃষ্টির কারণকে বাধা দিবে, মানে উত্তর মেরুকে বাধা দিবে। তাহলে বলো উত্তর মেরুকে যদি বাধা দিতে হয় তাহলে এখানে কি করতে হবে? একটা উত্তর মেরু সৃষ্টি করতে হবে। তার মানে কুণ্ডলীর এই জায়গায় অটোমেটিক একটা উত্তর মেরু সৃষ্টি হয়ে থাকবে। এবার দেখো তাহলে বুঝো যখন আমি আনতেছি তাহলে এই কুণ্ডলীটা কি করবে? নর্থ পোল সৃষ্টি করে এই উত্তর মেরুকেই বাধা দিবে। এবার দেখো নর্থ পোল যদি সৃষ্টি হয় তাহলে তড়িৎ প্রবাহের দিক কোন দিকে হয় আমরা কি জানি? নর্থ পোল যদি সৃষ্টি হয় তাহলে তড়িৎ প্রবাহ এই যে এনকে যদি তুমি লেখো তাহলে কি হবে? এই যে উপরের দিকে যাবে নিচের দিকে। তার মানে কুণ্ডলিতে যদি আমি বিবেচনা করি এটা যে উপরের দিকে যাবে নিচের দিকে যাবে, তার মানে এটা কোন মানে আবর্তন? এটা হচ্ছে এন্টি ক্লকওয়াইজ আবর্তন। তার মানে এন্টি ক্লকওয়াইজ আবর্তন কি হবে? যে এইভাবে যাবে, আরে এই যে এইভাবে নামবে, তারপর তড়িৎটা কী হবে, যে এই দিকে গিয়ে এই যে এই দিকে প্রবাহিত হবে এইদিকে। তার মানে এই ক্ষেত্রে তড়িতের ডিরেকশন হবে হচ্ছে তোমার, তড়িতের ডিরেকশন হবে হচ্ছে গ্যালভানোমিটারের এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে। আমি বোঝাইতে পারছি? তড়িতের ডিরেকশন হবে এ গ্যালভানোমিটারের এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে। কোন ক্ষেত্রে? যখন আমরা নর্থ পোলকে কুণ্ডলীর কাছে আনতেছি। আচ্ছা, আবার আমি গত লেকচারে বলছিলাম যখন আমরা চুম্বকটাকে কুণ্ডলীর কাছে আনবো তখন যেদিকে গ্যালভানোমিটার কাঁটা বিক্ষেপ দেয়, কুণ্ডলী থেকে যখন দূরে নিব তখন হচ্ছে গ্যালভানোমিটারের কাঁটা তার বিপরীত দিকে বিক্ষেপ দেয়। কিন্তু চুম্বকটাকে যদি আমরা কুণ্ডলীর অভ্যন্তরে স্থির ধরে রাখি তাহলে গ্যালভানোমিটারের কাঁটায় কোনো বিক্ষেপ দেখা দিবে না। তাহলে এবার দেখো এর পরের কেসে মনে করো হচ্ছে আমি এই দণ্ড চুম্বকটাকে এই তড়িৎ ক্ষেত্র থেকে বা হচ্ছে সরি এই কুণ্ডলী থেকে আমি হচ্ছে দূরে নিচ্ছি। এই কেসে হচ্ছে দণ্ড চুম্বকটাকে আমরা দূরে নিব। এবার দেখো দূরে যদি তুমি নাও তাহলে দেখো এইটাকে যখন সরাবা তার মানে কি এর ভিতর দিয়ে হচ্ছে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে, কারণ এখানে আমরা কি জানি চৌম্বক বলরেখা আছে, এভাবে চৌম্বক বলরেখা আছে, দূরে যখন যাচ্ছে তাহলে চৌম্বক বলরেখার মান কি আস্তে আস্তে কমতেছে। তা চেঞ্জ হইলেই হয়েছে, চেঞ্জ হইলে মানে চৌম্বক ফ্লাক্সের যদি পরিবর্তন, চৌম্বক বলরেখার যদি পরিবর্তন হয় তার মানে চৌম্বক ক্ষেত্রে চেঞ্জ হবে, আর চৌম্বক ক্ষেত্রে চেঞ্জ হলে চৌম্বক ফ্লাক্সের চেঞ্জ হবে, আর চৌম্বক ফ্লাক্সের চেঞ্জ হইলেই সেখানে হচ্ছে কি হবে, তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে। তাহলে দেখো নর্থ পোলটাকে যখন আমি নিচ্ছি তার মানে এখানে তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে। এবার তার সেই তড়িৎ প্রবাহের দিক কী হবে, লেন্স কি বলছে, যে কারণে তড়িৎ প্রবাহটা যে কারণে সৃষ্টি হবে সেই কারণকেই বাধা দিবে। এবার দেখো এখানে তড়িৎটা সৃষ্টি হচ্ছে কার কারণে, তড়িৎটা সৃষ্টি হচ্ছে নর্থ পোল দূরে যাওয়ার কারণে। তাহলে নর্থ পোলকে দূরে যাওয়া বাধা দিবে, তার মানে কে বাধা দিবে, আমরা জানি নর্থ পোলকে সাউথ পোল কী করে, আকর্ষণ করে। তার মানে এইখানে হচ্ছে অটোমেটিক একটা সাউথ পোলের ক্রিয়েট হবে, মানে এই যে এই কুণ্ডলিতে একটা কী হবে, সাউথ পোলের ক্রিয়েট হবে। তাহলে বলো সাউথ পোলের যদি ক্রিয়েট হয় তাহলে তড়িৎ প্রবাহের দিক কী হবে, দেখো তো এই যে এস এর এদিকে আবার এদিকে, তার মানে আমরা যদি এটা আঁকি এই যে এস এর কী হবে, নিচের দিকে তড়িৎ প্রবাহিত হবে, আর এটা ঘুরে এই যে উপরের দিকে, তার মানে এটা কি ক্লকওয়াইজ, আমরা আগে যেটা বললাম সাউথ পোলের জন্য কি ক্লকওয়াইজ, তার মানে এটা কি হবে, এই দেখো ক্লকওয়াইজ এইভাবে উঠবে আবার এইভাবে যাবে। তার মানে তড়িৎটা কি হচ্ছে যে এইদিকে আসছে, দেখো এইদিকে এসে এই দেখো clockwise, clear, sorry anti clockwise, এটা কি এন্টি ক্লকওয়াইজ, এই যে এভাবে এসে এন্টি ক্লকওয়াইজ আবর্তিত হয়ে এইভাবে গিয়ে আবার এই যে এইখান দিয়ে প্রবেশ করবে। তার মানে এই ক্ষেত্রে দেখো বিদ্যুৎ প্রবাহের দিক কোন দিক হয়েছে, এই ক্ষেত্রে বিদ্যুৎ প্রবাহের দিক হয়েছে হচ্ছে কুণ্ডলীর, এটা আমার এই গ্যালভানোমিটারের বি প্রান্ত থেকে এ প্রান্তের দিকে। দেখো মেলে কিনা, আমি বলছিলাম যখন চৌম্বক ক্ষেত্রটাকে কাছে আনবো তখন গ্যালভানোমিটার কাঁটা যেদিকে বিক্ষেপ দিবে, বিপরীত দিকে নিলে গ্যালভানোমিটার কাঁটা তার বিপরীত দিকে বিক্ষেপ দিবে। বোঝা গেছে? দেখো বিপরীত দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। যদি আমি আরও দেখি তাহলে দেখো এইবার হচ্ছে আমি মনে করো একটা সাউথ পোলকে হচ্ছে কুণ্ডলীর কাছে নিচ্ছি। সাউথ পোলকে যদি তুমি কুণ্ডলীর কাছে নাও তাহলে সাউথ পোল এই কাছে আসার জন্য এর মধ্যে দিয়ে মানে তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে। এবার এই তড়িৎ প্রবাহের দিক কী হবে, তাহলে সাউথ পোলকে বাধা দিবে। সাউথ পোলকে বাধা দেয় কে, আমরা জানি সাউথ পোল এবং সাউথ পোল পরস্পরকে বিকর্ষণ করে, তার মানে এইখানে বাধা দেওয়ার জন্য অটোমেটিক একটা সাউথ পোল ক্রিয়েট হবে। এই সাউথ পোল এই সাউথ পোলকে কী করবে, বাধা দিবে। তাহলে সাউথ পোল যদি ক্রিয়েট হইতে হয় তাহলে কী হবে, তড়িৎ প্রবাহ কোন দিকে হবে, এই যে এইদিকে।
ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ। তাহলে ক্লকওয়াইজ যদি তড়িৎ প্রবাহ হয় এদিকে গিয়ে এদিকে আসবে, তার মানে এটা তড়িৎ প্রবাহ কোন দিকে হবে? দেখো তো এই যে এদিকে গিয়ে এইভাবে না, তার মানে এই ক্ষেত্রে হচ্ছে তড়িৎ প্রবাহ হবে এদিকে, মানে গ্যালভানোমিটারের বি প্রান্ত থেকে এ প্রান্তের দিকে। এটা কোন ক্ষেত্রে? যখন সাউথ পোল কাছে আসবে। আচ্ছা, এবার যদি সাউথ পোল আমার তড়িৎ কেন্দ্র থেকে দূর মানে কুণ্ডলী থেকে দূরে যায়, তাহলে দেখো সাউথ পোল দূরে যাচ্ছে, তার মানে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটতেছে কি ঘটতেছে না? অবশ্যই ঘটতেছে, কারণ আমরা যখন প্রতিনিয়ত এটা সরাবো তার মানে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটবে। এবার দেখো সাউথ পোল যখন দূরে যাবে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে, এই বর্তনীর অভ্যন্তরে তড়িৎ প্রবাহ সৃষ্টি হচ্ছে। এবার সেই তড়িৎ প্রবাহের ডিরেকশন কোন দিকে হবে? তাহলে তড়িৎ প্রবাহ সৃষ্টি হচ্ছে কার কারণে? সাউথ পোলের কারণে। তো এমনভাবে ডিরেকশনটা হবে যেন সাউথ পোলকেই বাধা দেয়, তার মানে সাউথ পোল এদিকে যাইতে চাচ্ছে, তাহলে ওকে বাধা দিবে, তার মানে কি ওকে এদিকে আকর্ষণ করবে। কে আকর্ষণ করবে? নর্থ পোল আকর্ষণ করবে। তার মানে এইখানে হচ্ছে অটোমেটিক একটা নর্থ পোলের ক্রিয়েট হবে। আর নর্থ পোলে যদি ক্রিয়েট হয় তার মানে নর্থ পোলে তড়িৎ প্রবাহ হয় কোন দিকে? এই যে এন যদি আমরা লিখি এইভাবে, এই যে এইভাবে, তাহলে এইবার এটাকে মিলাও এন্টি ক্লকওয়াইজ, মানে এইভাবে এইভাবে আবর্তন করতে থাকবে। তো এইভাবে যদি আবর্তন করতে থাকে তার মানে এইটা হচ্ছে এই যে এইদিকে গিয়ে এদিকে আসবে, তার মানে তড়িৎটা হচ্ছে এইদিকে আসবে, এই যে এইদিকে, এদিকে এসে এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে যাবে। দেখো সাউথ পোল কাছে আনলে তড়িতের ডিরেকশন যেদিকে হয়েছিল বি থেকে এর দিকে, আর যদি হচ্ছে সাউথ পোল আমরা দূরে নেই তখন তড়িতের ডিরেকশন কিন্তু বিপরীত দিকে হয়েছিল। তো এই সূত্র মানে এই নিয়মেই হচ্ছে আমরা তড়িৎ আবিষ্ট তড়িৎ প্রবাহের ডিরেকশনটা নির্ণয় করতে পারছি। তো গত ক্লাসে হচ্ছে আমরা মান নির্ণয় করা শিখছি এবং এই যে এই সূত্র দিয়ে আমরা মান নির্ণয় করব, এবং এই ক্লাসে হচ্ছে আমরা দিকটা নির্ণয় করা শিখে ফেললাম। তো এটাই ছিল হচ্ছে আমাদের লেন্সের সূত্র। এবার হচ্ছে আমরা আর একটা মানে খ নম্বরে একটা প্রশ্ন আসে যে লেন্সের সূত্র শক্তির নিত্যতা সূত্র যাচাই করে, এটা প্রতিপাদন মানে এটার ব্যাখ্যা। তো দেখো আমাদের এই সব জায়গায় যখন আমরা একটা দণ্ডচুম্বককে আনা নেওয়া করতেছি, একটা দণ্ডচুম্বককে আনা নেওয়া করতেছি, তাহলে দেখো এখানে তড়িৎ প্রবাহ সৃষ্টি হচ্ছে। তুমি যদি এই যে যে এই কুণ্ডলীর কথা চিন্তা করো, এই কুণ্ডলীতে কি কোনো ভোল্টে মানে কোনো পাওয়ার সোর্স আছে? এটা তো কোনো পাওয়ার সোর্স না, এটা জাস্ট একটা গ্যালভানোমিটার, এ ডিনোট করবে যে তড়িৎ প্রবাহিত হচ্ছে কিনা। কোনো পাওয়ার সোর্স নাই, মানে কোনো মানে আমাদের উৎস নাই, উৎস নাই। তাহলে তড়িৎটা কোথা থেকে উৎপন্ন হচ্ছে? এবার দেখো চুম্বক আনার আনার কারণে উৎপন্ন হচ্ছে। এবার বলো চুম্বক যখন আমরা আনা নেওয়া করব তা চুম্বক তো আমাদের ক্ষয় হয়ে যাচ্ছে না, চুম্বক আমাদের ক্ষয় হয়ে যাচ্ছে না, কিন্তু এখানে দেখো একটা শক্তি উৎপন্ন হয়ে যাচ্ছে। বাট শক্তির নিত্যতা সূত্র থেকে আমরা কি জানি? শক্তির নিত্যতা সূত্র থেকে আমরা জানি শক্তির কোনো উৎপন্ন বা ক্ষয় নাই, শক্তির কোনো কি নাই, উৎপন্ন বা ক্ষয় নাই। তাহলে দেখো এর ভিতর দিয়ে যে তড়িৎ প্রবাহটা সৃষ্টি হচ্ছে, এই তড়িৎ প্রবাহটা কিভাবে সৃষ্টি হচ্ছে? এই তড়িৎ প্রবাহটা সৃষ্টি হচ্ছে সৃষ্টি হয় হচ্ছে তুমি যে চুম্বকটাকে আনছিলা, দেখো তো লেন্স কি বলছে? লেন্স বলছে যে কারণে সৃষ্টি হবে সেই কারণকেই বাধা দিবে। সে আমি যদি নর্থ পোলকে এখানে আনি তাহলে এ হচ্ছে নর্থ পোলকে বাধা দিবে, তার মানে এখানে একটা নর্থ পোলের সৃষ্টি হবে। এবার দেখো এই চম দণ্ড মানে কুণ্ডলীটা এই নর্থ পোলকে কী করছে? বাধা দান বাধা প্রদান করতেছে।
তাহলে দেখো বাধা যখন প্রদান করতেছে, তাহলে তুমি এই চুম্বকটাকে যদি এইদিকে আনতে চাও, মানে এই দিকে যদি তুমি আনতে চাও, তাহলে তোমার একটা বাধার এগেনস্টে একটা শক্তি লস করতে হবে বা একটা শক্তি তোমার ক্ষয় করতে হবে। তাহলে এই ক্ষয় করার জন্য তোমার একটা এনার্জি লস হচ্ছে। মানে তুমি যদি এই দণ্ড চুম্বকটাকে পিছন থেকে ধাক্কা দাও, এ কি এই কুণ্ডলীটাকে একে একে আসতে দিবে? লেন্স কি বলছে? আসতে দিবে না, বাধা দিবে। তাহলে এই বাধার এগেনস্টে তোমার একটা শক্তির ক্ষয় করতে হবে। এই যে তুমি যে পরিমাণে শক্তি ক্ষয় করছো সেই শক্তিটাই হচ্ছে এইখানে উৎপন্ন হবে। মনে করো সেই শক্তির কারণে এখানে হচ্ছে তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে। আর যদি এইখানে যে তড়িৎ প্রবাহ সৃষ্টি হবে, এই তড়িৎ দিয়ে মনে করো তুমি পরে পরে লাইট জ্বালাবা বা ফ্যান চালাবা, ওই এই তোমার যে হাতে যে যান্ত্রিক শক্তি ছিল, এই যান্ত্রিক শক্তিটা হচ্ছে এখানে তড়িৎ শক্তিতে কনভার্ট হচ্ছে। আমরা পরবর্তীতে সেই তড়িৎ শক্তিটাকে বিভিন্ন শক্তিতে রূপান্তর করতে পারতেছি। তার মানে লেন্সের সূত্র আর কিছুই না, লেন্সের সূত্র হচ্ছে শক্তির নিত্যতা সূত্রেরই একটা রূপ। ক্লিয়ার? মানে শক্তির কোনো ক্ষয় বা উৎপন্ন নাই। আমরা এখানে দেখতেছি শক্তির কোনো ক্ষয় বা উৎপন্ন নাই। আমরা এতজীবন জেনে আসছি যে শক্তি এক রূপ থেকে আর এক রূপে হচ্ছে জাস্ট কি হয়, কনভার্ট হয়। এখানে সেটাই প্রমাণ হয়েছে। এখানে তোমার যান্ত্রিক শক্তিটা শুধুমাত্র তড়িৎ শক্তিতে রূপান্তর হয়েছে। তো এটাই ছিল হচ্ছে লেন্সের সূত্র মূলত। আগামী ক্লাসে হচ্ছে আমরা স্বকীয় আবেশ এবং পারস্পরিক আবেশ নিয়ে কথা বলবো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। এত সময় সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।